বাহ বাহ, সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে রাখো হবে। ওকে ভাই, ওকে ভাই, স্পিডটা বাড়া গেল গে বর্মা, টাকাই না তরি গে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল, আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আর তাই তো চলে আসলাম তোমাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দেখো, তোমরা হয়তো বলবে দিদিভাই তুমি প্রতিদিন ব্লগ দিচ্ছ, কোনো কোনো দিন আবার গ্যাপ। দেখো, তোমরা মানে যারা বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে ব্লগ করো, হুম তারাই জানবে এই মানে প্রবলেমগুলো। সত্যি কথা বলতে ইচ্ছে থাকে প্রতিদিন দিই, আর আমি কিন্তু ডেলি ব্লগও দিই, ঠিক আছে, কিন্তু কোনো একদিন হয়তো স্কিপ যদি হয়ে যায়, সত্যি কথা বলতে সেই দিন এত পরিমাণে আমার খারাপ লাগে যে তোমাদের আমি বলে হয়তো বোঝাতে পারবো না, মন থেকে বলছি জানো। আমি আমার সবটুকুতে চেষ্টা করি একটা ভিডিও সুন্দর করে তৈরি করার, সমস্ত ইন্ট্রো সমস্ত কিছু দিয়ে ভালো করে তৈরি করার চেষ্টা করি। তারপরেও যখন ভিউ আসে না, তখন মনটা কেমন জানি একটা মানে কোথাও গিয়ে মনের মণিকোঠায় একটু হলেও দুঃখ কিন্তু লাগে, ঠিক আছে। আমি জানি না এমন কেন হয়, মাঝখানে ভালো ভিউ হচ্ছিলো, এখন আবার ইদানিং দেখি ভিউটা কমে গেছে। আর একদিন ভিডিও না দেওয়ার কারণে ভিউ কিন্তু অনেকটা পরিমাণে ডাউনও হয়ে যায়। আমি সেটা আমার ডেলি ব্লগের মাধ্যমে বুঝতে পারি, ঠিক আছে। কিন্তু আমারও একটা ছোট্ট বেবি আছে, যাকে মানে আমি সারাদিন নিয়ে কাজ করি, তাকেও সময় দিতে হয়, তার সমস্ত কাজ আছে, সংসারের কাজ আছে। আমি প্রত্যেক দিন রাত্রে চেষ্টা করি কি এডিট করে রাখার, কিন্তু ওই যে সংসার যার নাম, সংসারের কাজ করতে করতে রাত্রেবেলা যখন আয়ানকে আমি ঘুমোতে যাই, তখন অচেত মানে অচেতন অবস্থাতেই আমিও কেমন জানি ঘুমিয়ে পড়ি। মন না চাইলেও, মন চায় না যে ঘুমিয়ে যায়, কিন্তু তারপরেও কেমন জানি চোখটা বন্ধ হয়ে চলে আসে। জানো বন্ধুরা, কি বলবো, সারাদিনের সেই ক্লান্তিটা সেই মানে মেয়েটাই বোঝে, তার কি আশেপাশের লোকজন কেউ বলে না জানো। আর যখন ভিডিও করি তার তো মানে যারা করে সেই বোঝে, আর তার সাথে সাথে কত মানুষের অট্টহাসি, কত মানুষের কি, সেগুলোতে ইগনোর করি সব সময়, প্রতি মুহূর্তে মানে লড়াই করে এই ভিডিওগুলো তৈরি করে প্রতিনিয়ত তোমাদের আমি উপহার দিই।
আর যখন দেখি আমার সেই ভালোবাসার জায়গাটা, ভালো লাগার জায়গাটাতে আস্তে আস্তে মানুষজন কম দেখছে, তখন কতটা কষ্ট হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কী আর করা যাবে। আজ এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি জানি তোমরা এই ভিডিওটা যারা দেখছো আশা করছি ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে আমার পরিবারের সে মানে অংশ হওয়ার জন্য তোমাদের কাছে আমার আন্তরিকভাবে একদম রিকোয়েস্ট। তো চলো, যাতে এই দিদি ভাইটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমরা এই চ্যানেলে কিন্তু অবশ্যই পাবে আগামী দিনগুলোতে। হ্যাঁ, তো আমি সকালবেলা অনেক কিছু বললাম, তোমরা হয়তো কী কী মনে করলে আমি জানি না, আমি আমার মনের কথাগুলো বললাম। আর সবসময় আমি চেষ্টা করি কি বলতো, মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার, কারণ বাইরে বা গ্রামের লোককে কিংবা বাড়ির লোককে সবাই কিন্তু সব রকম জিনিস সহ্য করতে পারে না। এটা আমি অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি জানো। আর আমি তোমাদের এতটাই ভালোবাসি যে তোমাদের সাথে সম্পূর্ণ জিনিসগুলো শেয়ার করি। ও কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে মাঠের দিকে। রান্নাবাড়ির সমস্ত কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। বেগুন টমেটো দিয়ে ল্যাটা মাছ বা ষাটি মাছের টাকি মাছ, এই সমস্ত গ্রামের ভাষায় বলে, মাছগুলোর নাম বললাম। তো ওই মাছের একটা তরকারি করেছে এক দাদাভাই এসছেন। আমাদের জমিতে আজ বিভিন্ন রকমের কাজ হবে, মানে চাষবাস কীভাবে হয়, সার কীভাবে দেওয়া হয় এবং তড়া কীভাবে লাগানো হয়। চলো তবে শুরু করি মাঠের জার্নি।
ঠিক নাই, ওদিকেও আছে, চলো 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 চলো।
আয়ান সোনা আমার গুটি গুটি পায়ে দেখো আলে কীভাবে হাঁটছে। আমি চাই আমার ছেলে আলালের ঘরের দুলাল যাতে তৈরি না হয়। ওই মাঠ ঘাট জল আকাশ বাতাস সমস্ত কিছুর সংস্পর্শে একটা খাঁটি মানুষ যাতে তৈরি হয়, সাথে তো অবশ্যই ভালোবাসা, তাই না? কিন্তু আমি চাই এই যে সমস্ত ওর নিজের বাবার জমি, ওর মায়ের জমি, এগুলো দেখুক আস্তে আস্তে করে প্রকৃতির সাথে ঠান্ডা হাওয়া থেকে শুরু করে মাটির গন্ধ সমস্ত কিছু যাতে তার সাথে লেগে থাকে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog video. তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায়, তো মাঠের দিকে, এই যে একটা টপলা নিয়ে। কারণ হচ্ছে কি আমাদের জমিটা যে আজকে আলছাটা হবে, সাথে দেওয়া হবে সার। তাই এই যে দেখো প্লাস্টিক নিয়ে এসেছি, সমস্ত কিছু নিয়ে এসেছি। আনের আব্বা ওই যে দেখ, ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে একটা রাস্তা আছে, ওখান থেকেই সারগুলো সাইকেলে করে বইবে, আর সাথে কিন্তু ই হবে, সার আনছে টোটোতে করে, সাইকেলে করে বইবে। আর এই যে দূরে দেখো এদিকে ট্রাক্টর চাষ হচ্ছে, মানে যেগুলো জমি এখনো চাষ হয়নি সেগুলোই। আয়ান এসো এসো, ওই শুধু মগ্ন, ওই শুধু ট্রাক্টর দেখতে পেলে আর কিচ্ছু চায় না ওর। আসো আসো আসো, গুটি গুটি পায়ে দৌড়ে আসো আব্বা। আমি চলে যাচ্ছি তাহলে, টাটা। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। আরে পড়লো, আসো আসো, চলো তাড়াতাড়ি চলো চলো চলো। হ্যাঁ তো ওখান থেকে দেখতে হবে, চলো ওদিকে চলো। ওই যে ট্রাক্টর চাষ করছে জমি, আর পুরো মাঠটাতে দেখো কত লোক দেখে না, এক হাতে এই যে ব্যাগ, এক হাতে আয়ানকে কোলে নিতে হবে, ওই যে তো হাঁটতেই পারছে না আল দিয়ে। তো চলো, রান্না বাড়া শুধু কমপ্লিট হলো। আর এই সিজনটা না কাজের, প্রত্যেকটা সময় লোক মানে এত ব্যস্ত, বিশেষ করে আমাদের গ্রামগঞ্জের দিকে ধান লাগানো, সরিষা লাগানো, ভুট্টা লাগানো। তো চলো ওখানে আয়ানকে দাঁড়িয়ে রাখলাম দিয়ে, ওই তো আয়ানের বাবা না বুঝি, যেতে লাগতো না কি যে বিজি। জল খাবেন? হ্যাঁ খেলেন?
এখন
ই ভাত বেলা এনেছেন বাড়ি থেকে ফের কেন? হ্যাঁ
ওরা দিয়ে দিচ্ছে সকালবেলা,
ভাত খাননি বাড়িতে? ওই জন্য তো ভাত খেলেন। আমি তরকারি আনলাম আবার।
চলে তো নাই, খাবো কি দিয়ে খাবো এখন।
ওই তো আমি জল আনলাম দুই বোতল।
তাহলে এই ভুঁইটা একদম হেসা দিল একদম পুরা, তাহলে শক্ত আর কাদা।
কেন কেন কি হয়েছে? মাটিটা তো গোটাখানে একবারই তো মেরে দিয়েছে না? হুম, ওইখানে আর ওইখানে আর ওইটা জমি ওইটা জমি ওইটা অতটা কষ্ট হয়নি।
এটা ঠিক আছে,
হুম,
তো একবারে কিছু আনবে আর কি।
আয় আয়ান ডাকছে, বড় আব্বা ডাকছে। এত দূরে আছে, তোমাদের আমি জুম করে দেখালাম।
এখন যাচ্ছিলাম আয়নের বাবার কাছে। সেই দূরে যে রাস্তাটা দেখলো সেখান থেকে বেচারা তড়িগুলোকে, মানে তড়ি বলছি সরি, সারগুলোকে বয়ে নিয়ে আসছে জানো। যেহেতু কি বলবো, মাঠের জমি যারা কাজ করে তারাই জানে, যারা কৃষক তারাই জানে মাঠে কাজ করতে কতটা কষ্ট লাগে। আর সাথে এত বড় আমাদের জমিতে সমস্যা হয়ে গেছে জানো, মানে আমরা সারটা সমস্ত কিছু দিচ্ছি, কিন্তু এই যে দেখো মাটিগুলো ভেজা, তোমরা ক্যামেরাতে মানে অন ক্যামেরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। এই যে আয়নের পাগুলো দেখো, ওই মাটিটা হচ্ছে কি পুরো শুকনো, কিন্তু তার আমাদের অপোজিটে আরও এই যে দেখো মাটিটা, এই মাটিটা হচ্ছে কি ভেজা। তাই ওই দাদাভাই বলছিলেন জানটা একদম ফেটে গেল মাটিটা কাটতে গিয়ে, মানে আল ছাড়তে হয়, কারণ আলটা চাষ মানে না ছাড়লে চাষটা ভালো করে দেওয়া যায় না, চাষ ভালো করে না দিলে জমিটা আর কি ভালো করে চাষ দেওয়া না গেলেই মানে তরি টরি বা মাকা এই সমস্ত কিছু কিন্তু হয় না। এদিকে আয়নার বাবা চিন্তা করছে আর সারগুলো আনবো কীভাবে, তো আমি বললাম যে যাই হোক একটু পরে আনবে, দাদা এখন সকাল থেকে না খেয়ে এসেছে, তোমরা তো শুনতেই পেলে, ভাত বাড়ি থেকে নাকি নিয়ে এসেছিলো, তাই আমি একটু তরকারি দিয়েছি। তা এখানটায় এই যে উনি খাওয়া দাওয়া করছে, আর এখানটায় আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে আয়ানের আব্বার দাদা লাগে সম্পর্কে, মানে আমার ভাসুর সম্পর্কে। তো ওখানে এসে জাস্ট গল্প হচ্ছিল যে কোন মানে সরিষা দিবে, এইটাকে বলে হচ্ছে তড়া, হলুদ যেটা কালার সরিষা হয় সেটা হচ্ছে গিয়ে তড়া, আর যেটা লাল সরিষা সেটাকে বলে গ্রামের ভাষায় তড়ি। তো তোমাদেরকে আমি সেটা বললাম, আমি তো এটা ফার্স্ট টাইম শুনলাম আমার শ্বশুরবাড়িতে এসে।
বেশি জানে।
তো
তোমরা বিমান বেলে ওইটা দিয়ে দিবি, চাষ নাই।
চাষ নাই।
আর এরকম বেশি বেশি করতে হলে পরে দেখ তোরই আনি হই।
চুরি বে কেন করা হয় উহান, ওই যেটা কথা উহান কেন করা হয়, কিন্তু জিন্দিগিটা মাটি করলেও নি হবে।
তোর টেন টেনে লাগো।
মোর লাগবে নি ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ ছাড়া। বুঝলো?
এ আল্লাহ আল্লাহ যত করে যাক, তোর তোর যে রস আর যদি ইলা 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 তো চুরি হবে।
হ্যাঁ সব হবে, তুই দেখ না।
আল্লাহ গাছ হবে আগে তো গাছ বে করলে হয়, তারপর পাতলা লাগবে লাল।
এলা তুই ঠাকুর বাড়িতে আনিয়ে মনে হচ্ছে এতে।
না
অনেক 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 গল্প হচ্ছিল, মজা হচ্ছিল, অনেক হাসি ঠাট্টা হচ্ছিল। এর জমির কথা ওই বলে, এর জমির কথা সেই বলে। এই হচ্ছে গিয়ে কম্পিটিশন। দেখো তরি কিন্তু এইভাবে লাগানো হয়, মানে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে। আরও ডিটেলসটা আমি আগামী দিনের ব্লগে শেয়ার করবো। এদিকে বড় আব্বার কাণ্ড দেখুন, বুড়ো হয়ে গেছে, মানে বয়স্ক হয়ে গেছে, কিন্তু জমিতে কাজ করা ছাড়ে না।
ছিটাও বড় বাপ, ভালো করে ছিটাও বড় বাপ, ভালো করে ছিটাও। সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে রাখো হবে। ওকে ভাই, ওকে ভাই, স্পিডটা বাড়া গেল গে বর্মা, বর্মা স্পিড বাড়া গেল। কি লাগাবেন গে, মাকাই না তরি গে? আর এগুলা কি গোবর তো না খালি বিনা কথায় মুসলা কি?
তোরা গোবর দিলেন না?
ওই বর্মা গোবর তো নাই দেন গে, গোবর তো নাই খালি মুসলা। হ্যাঁ চলো, ওই দাদাটা তো এখন খাচ্ছে, এখন আমরা যাবো বাড়িতে। তার আগে সারগুলো বোয়া হয়ে যাক, ঠিক আছে? তারপরে বাড়ি গিয়ে আয়ন বাবাও খেয়ে দিয়ে এসে তারপরে কাজ করবে।
এখন আয়নের বাবা যাচ্ছে হচ্ছে বাড়িতে খাওয়া দাওয়া করতে। সকালে তো ঘুমনি মুড়ি খেয়েছিল, দেখেছিলে, তারপরে আমি রান্নাবাড়া করে কিন্তু চলে এসেছিলাম। আয়নের বাবা ঘুমনি মুড়ি খেয়েই চলে এসেছিলো হচ্ছে মাঠের দিকে। এত পরিমাণে চাষ হচ্ছে, দেখো কীভাবে চাষ হয়। এই যে ট্রাক্টরের পিছন দিকে হাল লাগিয়ে চাষ করে। আগের দিনে মানুষ তো গরু টরু দিয়ে চাষ করতো, তাই না? গরুর পিছনে হাল লাগিয়ে দাঁড়িয়ে থাকতো আর গরুটাকে মানে মারতো, তখন হাল চাষ করতো। কিন্তু এখন কত উন্নত যুগের সাথে সাথে, আর এই যে দেখো কৃষকদের কত কষ্ট, এই জমির ফসল কোথা থেকে কত দূর দূরান্ত দেশে চলে যায়, তাই না? কাদা মাটি জল সমস্ত কিছু অতিক্রম করে, যেহেতু রাস্তা নেই তাই এরমভাবে মাথায় করে সারগুলো নিয়ে যাচ্ছিলো। ওই দিন স্কুল ওই ছুটি নিয়েছে, কারণ এই সময়টা হচ্ছে কাজের সিজন, স্কুলে গেলে তো কাজগুলো হবে না, তাই আজ স্কুলে যায়নি। মানে আজ হচ্ছে কি রবিবার, আজ স্কুলে এমনিও যায় না অনেকে, কিন্তু তোমরা হয়তো ভাববে যে রবিবার তো দিদি এমনি ছুটি, না, এদের শুক্রবার ছুটি। কেন বলো তো? এটা হাই মাদ্রাসা যেহেতু সেই কারণে, বুঝেছো তো? এদের শুক্রবার জুম্মাবার যেহেতু আমাদের মুসলিমদের মধ্যে, তো জুম্মা পড়ার দিন, সেই কারণে ওই দিন ছুটি দেয়। আমি একটা সাইড রাস্তা দিয়ে আসছিলাম, যেহেতু ওদিকে জল কাদা ছিল, তাই আমি সাইড দিয়ে আসছিলাম। আর জলগুলো দেখো, হাঁসগুলো কি সুন্দর জলের মধ্যে সাঁতার কাটছে, তাই না?
না
সব কিছুর মধ্যেই মনটা যেন কেমন একটা তবুও খারাপ, জানো। মাটিগুলো দেখো কত পরিমাণে ভিজা, কিন্তু এই মাটিগুলো আবার শুকনো, তাই তো এখানে একটা প্লাস্টিক বিছিয়ে সমস্ত সারগুলোকে একসাথে মিক্স করবে হচ্ছে গিয়ে আয়নের আব্বা আর সেই দাদাভাই মিলে, ঠিক আছে। মাটি যেহেতু ভেজা, এত টাকার জিনিস, সেই কি কাণ্ড হবে না হবে না তোড়াটা, তো সেই নিয়ে একটা চিন্তার বিষয়। কিন্তু আল্লাহর নাম নিয়ে শুরু হয়ে গেছে মানে সারগুলো মিক্স করা। দেখো এখানে কত রকমের সার, কি বলে জৈব সার, তারপরে পটাশ, তারপরে আর কী কী নাম এগুলো আমি জানি না। তারপর একটা নতুন ধরনের স্টাইল করেছে, এই যে দেখো তড়িগুলো চিটাচ্ছে এরমভাবে বস্তা বেঁধে। তোমাদের ব্লগখানা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। হ্যাঁ, আজ তবে আসি, দেখা হবে আবারও নতুন একটি ব্লগের সাথে। এদিকে বাচ্চাগুলো দেখো বাড়ির কাছে আমার কি সুন্দর খেলাধুলো করছিল। খেলাধুলো কিন্তু আমরাও করি জানো, সিঞ্চা দিয়ে মানে পাটখড়ি দিয়ে মাছ বানানো, কত কি বানাতাম। তো চলো ঘরের দিকে চলে এসেছি, আজ তবে আসি বন্ধুরা। তোমরা কারা কারা এরমভাবে খেলেছো আমাকে কমেন্টে জানিও। টাটা।